যারা ছাত্র আছে, যাদের বাবার মানে পৈতৃক জমি আছে, তারা যদি আপনার পড়ালেখার পাশাপাশি অল্প জমি যদি থাকে, তারা আধুনিক পদ্ধতিতে কৃষিতে আসে, তাহলে আলহামদুলিল্লাহ আপনার অল্প টাকা খরচ করে আপনার অনেক টাকা লাভবান হলে এখান থেকে আপনার কন্টিনিউ করতে পারবে পড়ালেখা।
আমরা মূলত চেষ্টা করতেছি সবাইকে কীটনাশক থেকে বের আসার জন্য, জৈব বালানাশক ব্যবহার করার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের চেওড়াত গ্রামে। এখানে একটি তরমুজের প্রজেক্টে আছি। এই তরমুজটি একজন তরুণ উদ্যোক্তা যিনি পড়াশোনার পাশাপাশি হচ্ছে তরমুজ চাষ করেছেন। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে মরিচের প্রজেক্টের। ওনার এখানে প্রায় দেড় বিঘার মতো জমিতে হচ্ছে উনি মরিচের চাষ করেছেন। তো অনেক দর্শক হচ্ছে জানতে চেয়েছেন যে তরমুজটা কিভাবে চাষ করেছেন উনি বর্ষাকালে, ওভারঅল তরমুজে কি কি পরিচর্যা উনি করেছেন, এখানে কি কি কীটনাশক এবং ওষুধ ব্যবহার করেছেন এবং টোটালি কিরকম টাকা প্রফিটের সম্ভাবনা উনি দেখছেন, সকল বিষয় নিয়ে হচ্ছে আপনারা জানতে চেয়েছেন। তো আমরা আজকে সেই বিষয় নিয়ে হচ্ছে আমরা এই প্রজেক্টের যিনি মালিক জুয়েল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা সরাসরি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জুয়েল ভাই, আমরা তো এর আগেও এসেছিলাম আপনার এখানে মরিচের প্রজেক্টের আমরা একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেক দর্শক হচ্ছে সেই ভিডিওতে আমরা কিছু অংশ দেখিয়েছিলাম হচ্ছে প্রজেক্টের আপনার, সেখান থেকে অনেকে আগ্রহ জানিয়েছেন এবং হচ্ছে ওভারঅল হচ্ছে এই প্রজেক্টটা আপনি কিভাবে করেছেন সে বিষয়ে জানতে চেয়েছেন। তো আমরা প্রথমে হচ্ছে আপনার কাছে জানতে চাইবো এখানে কতটুকু জায়গাতে আপনি তরমুজ চাষ করেছেন এবং কোন মাসে লাগিয়েছেন?
এখানে আমার জমি আছে আপনার বাইশ শতাংশ জমি, লাগাইছে আপনার জানুয়ারি জুন মাসের দশ তারিখ।
আচ্ছা, জুন মাসের দশ তারিখে হচ্ছে আপনি চারা রোপণ করেছেন।
চারা, জি চারা রোপণ।
আচ্ছা, এখানে কি জাতের তরমুজ চাষ করেছেন?
আপনার কালো কালো স্মার্ট বয়, কালো জাতের, এটা এগুলো না,
স্মার্ট বয়, এটা কোন কোম্পানির? Agro1 স্মার্ট বয় যে তরমুজটা আছে সেটা উনি চাষ করেছেন। বর্ষাকালে কি এই জাতটা ভালো হয় এরকম কোনো জেনে বুঝে করেছেন আপনি নাকি
এটা বারো মাসই ভালো হয়।
বারো মাসই ভালো হয়?
জি জি।
তার মানে হচ্ছে এফ ওয়ান জাত যেগুলো হচ্ছে বারো মাসে চাষ করা যায় সেই জাতের হচ্ছে এই বীজটি। তো আমরা জানতে চাইবো যে প্রথমে হচ্ছে আপনি জমি প্রস্তুতে আপনি কি কি সার কীটনাশক ব্যবহার করেছেন এবং হচ্ছে এই যে বেডটা করেছেন আপনি কত ফিট বাই কত ফিট বেড করেছেন?
বেডটা করেছে আপনার তিন ফিট বাই তিন ফিট।
আচ্ছা, জমি প্রস্তুতে আপনি কি কি সার কীটনাশক ব্যবহার করেছেন?
আপনার এখানে টিএসপি, ডিআইবি, ইয়া পটাশ, এমওপি,
এই জাতের আরো অন্য অন্য যে ভিটামিনগুলো আছে বা পোকা এবং হচ্ছে যে ওষুধগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করেছেন। যাই হোক, তো আপনার এখানে হচ্ছে বেড করেছেন হচ্ছে আড়াই ফিট, চারা দূরত্ব দিয়েছেন কত ফিট দূরে দূরে?
আপনার আঠারো ইঞ্চি পড়বো, ষোলো থেকে আঠারো ইঞ্চি।
ষোলো থেকে আঠারো ইঞ্চি পর পর হচ্ছে চারা দূরত্ব দিয়েছেন।
জি।
একটা গাছে আপনি কয়টা ফল পেয়েছেন?
একটা গাছে আপনার দুইটা করে।
দুইটা করে ফল রেখেছেন বা বেশি যদি করা আসলেও সেটা কেটে ফেলে দিয়েছেন যাতে পরিপক্ক হয় দুইটা ফলই।
জি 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 জি।
আচ্ছা, এখানে হচ্ছে বাইশ শতাংশ জমিতে আপনি কতগুলো ফলে হচ্ছে জালি দিয়েছেন আপনি?
আপনার পনেরোশো।
পনেরোশো ফলে হচ্ছে আপনি জালি দিয়েছেন। তো উনি বাইশ শতাংশ জমিতে হচ্ছে পনেরোশো ফলে হচ্ছে উনি জ্বালিয়ে দিয়েছেন। এখানে হচ্ছে যদি একটু বলতেন যে এই বাইশ শতাংশ জমিতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
আপনার এখানে খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকার মতো।
চল্লিশ হাজার টাকার মতো আপনার খরচ হয়েছে। এখন তো আমরা যে দেখতে পাচ্ছি অনেক ফলে হচ্ছে পরিপক্ক হয়ে গেছে, এগুলি বিক্রি করার মতো। আপনি মনে হয় বিক্রি করতেছেন,
জি ভাই, বিক্রি করতেছি।
বাজারে কিরকম সাড়া পাচ্ছেন এটার?
বাজারে আপনার আশি টাকা কেজি আছে পিস, আপনার যেটা চার কেজি ওজন এটা তিনশো টাকা পাওয়া যাইতেছে।
তিনশো টাকা হচ্ছে পাচ্ছেন হচ্ছে চার কেজি ওজনের যে তরমুজগুলো আছে সেই তরমুজগুলো। তাহলে এখানে আপনি টোটালি হচ্ছে পনেরোশো ব্যাগ বলছেন যে আপনি জ্বালিয়ে দিয়েছেন।
জি,
যদি পনেরোশো যদি আপনি পরিপক্ক তরমুজ যদি বিক্রি করতে পারেন তাহলে কিরকম টাকা আয় হতে পারে এখান থেকে আপনার?
আপনার আশা করি ইনশাল্লাহ আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা।
দেড় থেকে দুই লক্ষ টাকা আয় হতে পারে ওনার এখানে যে পনেরোশো তরমুজ উনি দিয়েছেন। তো জুয়েল ভাই, আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এই যে তরমুজ চাষ করেছেন বর্ষাকালে, আমাদের এই অঞ্চলে তো হচ্ছে মূলত বর্ষাকালে তরমুজ কেউ চাষ করে না, তো আপনি এই চাষটা কোথা থেকে উদ্বুদ্ধ হয়েছেন এবং কাদের পরামর্শ নিয়ে হচ্ছে আপনি চাষটা শুরু করেছেন?
এখানে আমার মূল অবদান হচ্ছে আমার বন্ধু, প্রবাসী বন্ধু মোবারক হোসেন, ওর মাধ্যমে আমি এখানে আইছি মানে কৃষিতে।
আচ্ছা,
তারপরে আপনার আমি উজুলি বাজার, তারপরে কাপাসিয়া স্যার আছে, কৃষি অফিসার, তাদের মাধ্যমে আপনার মানে
আমির ভাই মোবাইলটা
উদ্বুদ্ধ হয়েছেন।
উদ্যোগ হয়েছে।
লন।
হ্যাঁ
তারা হচ্ছে আপনার প্রজেক্টে কি নিয়মিত আসে বা দেখাশোনা করে?
হ্যাঁ জি, আসে দেখে দেখাশোনা করে।
তাদের পরামর্শ আপনি নিয়মিত পান এবং হচ্ছে ওনারা আপনার প্রজেক্ট নিয়মিত ভিজিট করে। যদি বলতেন যারা বর্ষাকালে তরমুজ চাষ করতে চায় তাদের জন্য কি পরামর্শ দিতে চান আপনি?
যারা বর্ষাকালে তরমুজ চাষ করতে চায় তাদের পরামর্শ হলো আপনার উঁচু জমিতে চাষ করতে হবে। তারপরে আপনার এটা আপনার মানে সিজন ছাড়া লাগাইতে হবে। তাহলে হ্যাঁ, সিজন ছাড়া আপনার তরমুজ চাষ করলে আল্লাহর রহমতে আপনার অ্যাভেলেবেল দাম পাবে এবং সাড়া পাবে প্রচুর।
সিজন ছাড়া। আচ্ছা,
তারপর আপনার এটা মানে বেশি জমি নিয়ে করতে পারলে আপনার অল্প টাকা ইনভেস্ট করলে অনেক টাকা লাভবান হওয়া যাবে।
মানে এটা যেটা বলতেছেন যে ও পরিমাণ জমির পরিমাণটা যদি বেশি নিয়ে করা যায় তাহলে হচ্ছে এখানে আপনার খরচও কম হয় এবং লাভের সম্ভাবনা থাকে বেশি।
জি জি
জি, আমি আপনার প্রজেক্টে দেখলাম যে ফেরোমন টেপ ব্যবহার করেছেন, যেগুলি জৈব বালাইনাশক যেই ইয়াগুলো আছে, এগুলিতে আপনি কিরকম সাড়া পাচ্ছেন বা কিরকম পোকা দমন হচ্ছে?
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ ভালো, অনেক দুনো সাইডে আপনার অনেক পোকা মানে বাজে
পোকা বাজে। আচ্ছা, এখানে আপনি কোনো কি শিডিউল স্প্রে ব্যবহার করেছেন?
না। শিডিউলটা আপনার তিন থেকে চার দিন পর পর খালি কন্টিনিউ দিচ্ছি।
তিন থেকে চার দিন পর পর কি কি স্প্রে ব্যবহার করেছেন, কি কি ওষুধ ব্যবহার করেছেন?
ভার্টিম্যাক, চয়েস, মানে এটা হচ্ছে আপনার মাকড় ওষুধ। তারপর হচ্ছে কনফিডর, এই উলালা, এটা হচ্ছে আপনার সাদা মাছের ওষুধ। তারপর আছে আপনার মাকড় ইয়া কিরার জন্য আছে সাসপেন্ড, তারপর হচ্ছে জয়ম্যাক, সারপার, এগুলা।
এগুলি হচ্ছে আপনি নিয়মিত ব্যবহার করেছেন।
জি না না, কোনো ভিটামিন ব্যবহার করি না।
কোনো পিজিআর ব্যবহার করেছেন কি? কোনো ভিটামিন ব্যবহার করেন নাই। মাশাআল্লাহ, আমরা দেখতেছি যে ভিটামিন ব্যবহার না করার পরও দেখা গেছে যে মাশাআল্লাহ আপনার ফলন খুব ভালো হয়েছে। তো এখানে এখন আপনি বিক্রি করতেছেন অলরেডি, আপনি যেটা বলতেছেন যে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আপনি তো পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি এই কৃষিতে কি আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি না ভাই, কৃষিতে আসাতে আপনার ভালো, কারণ আপনার নিঃস্বাধীন, কোনো কারো কোনো মানে কথা শুনতে হয় না, মন চাইলো কাজ করলাম, না করলে মন চাইলো ঘোরাঘুরি করলাম।
তার মানে হচ্ছে পড়াশোনার কোনো ক্ষতি হচ্ছে না আপনার, আপনি পড়াশোনার পাশাপাশি কৃষিটাকে কন্টিনিউ করতে পারছেন, এখান থেকে আপনি লাভবান হচ্ছেন।
জি না।
যে যারা ছাত্র আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা ছাত্র আছে, যাদের বাবার মানে পৈতৃক জমি আছে, তারা যদি আপনার পড়ালেখার পাশাপাশি অল্প জমি যদি থাকে, তারা আধুনিক পদ্ধতিতে কৃষি চাষ কৃষিতে আসে, তাহলে আলহামদুলিল্লাহ আপনার অল্প টাকা খরচ করে আপনার অনেক টাকা লাভবান হলে এখান থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন পড়ালেখা।
আচ্ছা, তার মানে হচ্ছে পড়াশোনা অবস্থায় হচ্ছে তার একটা ইনকামের সোর্স হয়ে যাবে এবং এখান থেকে সে ভালো প্রফিট করার সম্ভাবনা থাকবে।
জি জি।
জি জুয়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম জুয়েল ভাইয়ের সাথে। তো আমরা আজকে কাপাসিয়া উপজেলার উপসহকারী কৃষি অফিসার আমাদের সাথে আছেন, ওনার সাথে আমরা কথা বলবো ওনারা কিভাবে কৃষকদেরকে সহযোগিতা করছেন এবং কি কি পরামর্শ ওনারা দিচ্ছেন। চলুন তাহলে আমরা স্যারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। এই যে জুয়েল ভাইয়ের প্রজেক্ট আপনি দেখলেন এবং আপনারা নিয়মিত আসেন, জুয়েল ভাই যেটা বলতেছিল, তো আপনারা ওনাদেরকে কি কি পরামর্শ দিচ্ছেন এবং কৃষি অফিস থেকে এই তরুণ উদ্যোক্তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন, এটা যদি একটু বলতেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের তরুণ উদ্যোক্তা কলেজ ছাত্র কৃষক জুয়েল রানা, উনি গ্রীষ্মকালীন তরমুজ প্লাস মরিচ চাষ করছে। এটা আমরা নিয়মিত কৃষকদের পরামর্শ
আমার লাগে দেখা জানা না উঠতাম।
আপনার দেখা যায় আস্তে আস্তে আবার আমার মতো দেখা।
দিয়ে যাচ্ছি কখন কোন জাত কি চাষ করতে হবে, কোন জাত চাষ করলে ফলন বেশি হবে, কখন সার প্রয়োগ করতে হবে, কখন কীটনাশক প্রয়োগ করতে হবে। আর আমরা মূলত চেষ্টা করতেছি সবাইকে কীটনাশক থেকে বের হয়ে আসার জন্য, জৈব বালানাশক ব্যবহার করার জন্য। এর জন্য আপনারা এই দেখতে পারবেন এই জমিতে আমরা সেক্স পরিমাণ ফাঁদ ব্যবহার করছি, যেটা সেক্স পরিমাণ ফাঁদ ব্যবহার করলে হয় মাছি পোকা আক্রমণ হয়, সেই আক্রমণটা একশো পার্সেন্ট দমন করা যায়। সাধারণত আমরা প্রতি দুই শতক জমির জন্য একটা করে সেক্স পরিমাণ ফাঁদ ব্যবহার করার জন্য কৃষকদের পরামর্শ দেই। আর আমরা যদি সামগ্রিকভাবে সবাই এই জৈব বালানাশক থেকে বের হয়ে আমরা যেভাবে কীটনাশক মুক্ত শাক সবজি ফলমূল উৎপাদন করতে পারি, সেটা সকলের সহযোগিতা আপনাদের আমরা কামনা করতেছি।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কৃষকদের পাশে আছেন এবং কৃষকদেরকে নিয়মিত পরামর্শ দিচ্ছেন এবং নতুন নতুন উদ্ভাবনী অনেক পদ্ধতি আপনারা নিয়ে আসছেন। জি সুপ্রিয় দর্শক, আমরা স্যারের সাথে কথা বললাম, স্যারের মূল্যবান কথা আমরা শুনলাম। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা তরুণ আছেন এবং পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি আধুনিক কৃষিতে আসতে পারেন, এখান থেকে আপনারা লাভবান হবেন আশা করা যায় ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।